বন্ধুরা, এই শাকটা কী শাক এতক্ষণে সবাই চিনে ফেলেছ। তো আমার পছন্দের একটা শাক এটা, পাট শাক। তো এটাকে আমি আজকে শাক রান্না করব না, আমি রান্না করব পাট শাকের পাতুরি। তো যদিও আমার মায়ের হাতের এই রেসিপিটা মায়ের হাতের মতো টেস্ট না হলেও খুব খারাপ হয় না খেতে, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো পাতাগুলোকে আমি ছড়িয়ে 3-4 বার করে বালতিতে ধুয়ে এবার জলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য ঝুড়িতে দিয়ে দিলাম। তো জলটা আমার অনেকটাই ঝরে গেছে। এবার আমি শাকটাকে কুচি কুচি করে কেটে নেব। তো শাকটাও কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি শিলের মধ্যে নিয়ে নিলাম নারকেল, কাঁচা লঙ্কা আর সর্ষেটাকে আমি মিহি করে বেটে নেব। সর্ষের মধ্যে আমি সঙ্গে একটু দেব নুন, কারণ তাহলে আর সর্ষে থেকে তেতো ভাব বেরোবে না। তো আমি এবারে সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে আমার। এবারে আমি সর্ষেতে নুন দিয়েছি, আর একটু সামান্য নুন দেবো শাকের মধ্যে। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা বাটাটাকে একসঙ্গে। এবার সব শাক, পুরো শাকটাকে আমি মাখিয়ে নেব। একদম ভালো মতো মাখিয়ে 3-4 মিনিট রেখে দেব। ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি একদম। যেহেতু নুন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ অনেকটাই শাক কমে গেছে। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এবার তেলটাকে আমি গরম, তেলটা গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি পুরো শাকটাকে কড়াইয়ের মধ্যে পাতিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে, প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে 7-8 মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। তো 7-8 মিনিট পরে আমার একটা পিঠ হয়ে গেছে। এবারে অপর পিঠটাকে আমি উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। এবার অপর পিঠটাও আমি ঢাকা দিয়ে দেখলাম, একদম রেডি হয়ে গেছে আমার পাট পাতা পাতুরি। তো গরম ভাতে খেতে দারুণ লাগে। আশা করি তোমরা একবার ট্রাই করে দেখবা, ভীষণ ভালো লাগে খেতে। তো টাটা বন্ধুরা সবাই।